বিভিন্ন ক্যান্সার হলে ওজন কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। আমাদের দেশে ফুসফুসে ক্যান্সারের প্রচুর রোগী দেখতে পাওয়া যায়। ফুসফুসে যদি ক্যান্সার হয় তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু ওজন কমে যেতে পারে। ফুসফুসে ক্যান্সার হলে শুধু যে ওজন কমে যাবে বিষয়টা আসলে আ সেরকম না। এর সাথে কাশি থাকে, দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে কাশি, আ কাশির সাথে কখনো কখনো রক্ত আসতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে হাতের আঙ্গুলের কিছু পরিবর্তন হয় এবং আ আমরা যেটা বললাম যে রোগীর ওজন আস্তে আস্তে কিন্তু কমতে থাকবে। এছাড়া যদি জিআই ক্যান্সার হয়, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যদি কোনো ক্যান্সার হয়, আ সেক্ষেত্রে কিন্তু ওজন কমে, খাওয়ার রুচি কমে যায়, অনেক সময় পায়খানার সাথে রক্ত যায়, আ এই সমস্যাগুলো কিন্তু দেখা যায়। হঠাৎ করে যদি ওজন কমে যায়, আমরা দেখা যাচ্ছে ছয় মাসে যদি তিন কেজির বেশি ওজন কমে যায়, আ এই বিষয়টা কিন্তু অবশ্যই গুরুত্বের সাথে নিতে হবে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে খারাপ কোনো কারণে এটা হতে পারে। এবং এই ক্ষেত্রে শুধু ভিটামিন খেয়ে কিন্তু খুব বেশি উপকার হবে না, কারণটা বের করতে হবে যে কেন ওজন কমে যাচ্ছে, তারপরে চিকিৎসা করতে হবে। ধন্যবাদ সবাইকে।